বিশাল এবং ফুল জমজম দেখেন, স্টকটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে ঈদ সালামিটা কি এই মাসে কি রাখবো কিনা। ঈদের পরে যেহেতু বাজারটা ছিল আর সবাই এত বেশি বর্তমানে জমজম গ্রহণ করতেছেন, আল্লাহর রহমত এবং বরকতে। এবং আমাদের কালারগুলোও তো মাশাআল্লাহ একটু দেখেন, যেহেতু নিজস্ব মেশিন, মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু মানুষ পারফেক্ট হয়। আমরাও সময়ের সাথে সাথে এর 60-80 এ গ্রেড জমজম ফুল ম্যাচিং সালোয়ার কোয়ালিটিও আমরা কিন্তু 100-100 ইনশিওর করতেছি। যেটা আমাদের সবচেয়ে বড় কথা, আমরা যেমন 700 টাকা হচ্ছে হোলসেল বেচতাম, 750 টাকা হচ্ছে খুচরা বিক্রি করতাম, বা 600। আমরা যখন অফার দিই, অফারটা থাকে হচ্ছে সার্বজনীন, অর্থাৎ সবার জন্য অফার। তাই এই যে মাশাআল্লাহ যে ফেব্রিক্সটা আমরা করি, মাশাআল্লাহ যে ফেব্রিক্স দিয়ে আমরা করি, জমজমটা আমরা সেম ফেব্রিক্স দিয়ে ইনশাআল্লাহ আমরা করতেছি। তাই আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। সারা বাংলাদেশে আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, ইনবক্সের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। কালকে নতুন আসছে কোনগুলো একটু দেখেন, কালারগুলো দেখেন, একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ভাইরাল এবং হিট কালেকশন, এটা আমরা অনেক আগে করছি, রিকোয়েস্ট আবার করা হয়েছে। এই কালারটা একদমই নতুন আসছে, একদমই নতুন আসছে। একটু দেখেন কালারগুলো দেখেন তো মাশাআল্লাহ।
তিনটা কালার আসছে, তিনটা।
এই কালারে দেখবেন যে সব লাইট কালার, প্রিন্ট পর্যন্ত দেখা যায় না। আর আমাদের ডিজাইনগুলো দেখেন, এটা ঢাকা নেন, ঢাকার বাইরে যে কোনো শোরুম থেকে নেন ইনশাআল্লাহ। রেট পড়বে কত মাত্র?
650 টাকা।
650।
ইমো প্লাস হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন আপনারা।
টিকটকে।
ইনবক্স জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার নিয়ে নিতে পারবেন। একদম চেক করে নেবেন, চেক করে দেন প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা হচ্ছে 60-80 এ গ্রেড জমজম, যেটা ডিজাইনগুলো দেখলেই তো মাথাগুলো নষ্ট রে ভাই। একটু দেখেন কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ডিজাইনটা দেখেন, চওড়াটা 39 থেকে 40, প্রিন্টগুলো দেখেন 100% ডিজিটাল প্রিন্ট, স্লিভের অংশ 18 থেকে 20 ইঞ্চি পাবেন। একটু দেখেন, একদম চেক করে নেবেন। সালোয়ারটা ফুল মাসালাইজ করা, সালোয়ারটাও চেক করে নেবেন, কারণ ভাই চিল্লায় তো মার্কেট পাওয়া যায় না। দিন শেষে কোয়ালিটি ইনশিওর করতে হয়, আর কোয়ালিটি ঠিক থাকলে কাস্টমারই কাস্টমার হবে। ওই ধারাবাহিকতা আমরা কিন্তু সার্ভিসটা দিয়ে যাচ্ছি। একটু দেখেন আলহামদুলিল্লাহ, যেটা 39 থেকে 40 ইঞ্চি হচ্ছে চওড়া উন্নাটা, সালোয়ার উন্না বডি 100% পিওর কটন। দেখেন রেট হচ্ছে কত মাত্র 650 টাকা। 70 হাজি মেনশন টেরি বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar। আমাদের যমুনা সরি আমাদের সাভার RS টাওয়ারের নিচে আমাদের Pathan Bazar, 70 Haji mansion Teribazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar। এছাড়াও আমাদের আপনার অরিজিনাল 10 237 নাম্বার মেট্রো রেলের অপোজিটে Pathan Bazar। একটু কালারগুলো দেখেন তো, একটু কালারগুলো দেখেন আলহামদুলিল্লাহ। জমজম অনেকেই কিনেন, কিন্তু এত সুন্দর কালার, এত ডিপ ডিপ কালারের প্রোডাক্ট বাজারে কিন্তু খুবই কম আছে। এটা হচ্ছে অরিজিনাল
জমজম।
ভাইয়া আপনারা কয় দিনের মধ্যে হোম ডেলিভারি দেন? 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ পাবেন, 2 থেকে 3 দিন। পুরো ম্যাচিং সালোয়ার। বোন কবে কিনছিলেন সালোয়ারের প্রবলেম আমি জানি না, বর্তমান সালোয়ারগুলো আগে চেক করে নেবেন ইনশাআল্লাহ, একটা ফিল আছে, আগে ধরবেন তারপর হচ্ছে নিবেন ইনশাআল্লাহ। সাবিনা শিলা চেক করে নেবেন ভাইয়া। আর টাকা হিসাবে মেনটেন করবেন যে আমরা কি জিনিস দিচ্ছি। জমজমের আসলে টাকা হিসাবে কিছু নাই, সবাই 60-80 ফেব্রিক্স দেয়, সবাই ডিজিটাল প্রিন্ট দেয়, সবাই যেটা দিচ্ছে তার থেকে আমরাই বেস্টটা দিচ্ছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, রেট হচ্ছে মাত্র 650 টাকা। আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। একটু দেখেন সালোয়ারটা আমাদের ফুল 2.5 হাত থাকে, মানে যদি 2.5 হাত থাকে, বহরটা যদি বড় থাকে সেক্ষেত্রে একটু কম, বহরটা একটু কম থাকলে আমরা ফুল 2.5 গজ সালোয়ারটা দিয়ে থাকি ইনশাআল্লাহ। একটু দেখেন ওড়নাটা দেখেন, বডিটা দেখেন, একটু দেখেন ইনশাআল্লাহ। আপনারা আমরা প্রোডাক্টের ব্যাপারে এতটা কনফিডেন্ট যে আপনারা চেক করে নেবেন। এটা হচ্ছে 60-80 এ গ্রেড সুপার জমজম, যেটা আমাদের নিয়ন্ত্রণের রেটটা থাকে, কারণ একটাই যে সেলটা আমরা করি, আপনার উৎপাদনটা আমরা করি।
ওটা তৈরিও আমরা করি।
সো আমাদের হাতে উৎপাদন যদি না থাকতো আমরা আমাদের মতো রেট দিতে পারতাম না। সেলটা যদি আবার আমাদের নিয়ন্ত্রণে না থাকতো আমরা কিন্তু আমাদের মতো করে হচ্ছে রেট দিতে পারতাম না ভাই। এর জন্য মাথায় রাখবেন অবশ্যই আল্লাহর রহমত বরকতে এটা দিতে পারতেছি। বিকালে গেছিলাম, আপনাদের থ্রি পিসগুলো দেয় নাই, আজকে থেকে দিচ্ছি আবার একদম এই মাস পুরোটা থাকবে। চট্টগ্রামে পাবেন, জি ইনশাল্লাহ চট্টগ্রামে পাবেন। একটু দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন ইনশাল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি সবসময় welcome জানাই। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন ভাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। কনফিডেন্স লেভেলটা আপনার কাছে থাক, আত্মবিশ্বাসটা আপনার কাছে থাক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু ডিজাইনগুলো দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন, একটা ডিজাইনও থাকবে না। যারা অনলাইনে নিতে চান খুব দ্রুত জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা, মাত্র 650, মাত্র ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার 650 টাকা করে।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ব্যবসায় বরকত দেন সবাইরই হালাল। এবং একটু দেখেন এই দুইটা মাশাল আছে, মাশালটা দেখাও তো একটু দেখেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে প্রতিটা ডিজাইন আপনাদের ভালো লাগবে, 100% পিওর কটন সব, ওকে। এবং আমাদের মাশাল যেটা একটু দেখেন, যেটা হচ্ছে নিচে প্যানেলে কাজ, উন্নাতে কাজ, প্যানেলে এবং উন্নায় কাজ, যেটা রেট আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেল রেটটা যদি কেউ চান যে আমাদের রেট আপনারা বিক্রি করবেন, করতে পারবেন। এটা নর্মাল লোন এবং প্যাটেলের ড্রেস যারা কিনেন,
এটা বডি কাজ প্লাস প্যানেল কাজ, কিন্তু
এটা হচ্ছে বডি কাজ, উন্নায় কাজ, ফুল বডিতে এইভাবে কাজ, ফুল বডিতে এইভাবে কাজ, আবার প্যানেলে কাজ, উন্নাতে কাজ।
ওন্নাতে কাজ।
একটু দেখেন যেটা রেট আমরা মাত্র কত করে দিছি?
1200 টাকা।
খুচরা এক পিস নিতে পারবেন। এগুলা 60-80 ফেব্রিক্স, একদম challenging, 100% pure cotton, challenging price, challenging quality. একটু দেখেন ইনশাআল্লাহ একদম, এবং জামার নিচেও কিন্তু এভাবে কাটিং করে দেওয়া। ভাই কোয়ালিটির ব্যাপারে বর্তমানে Pathan Bazar আপোষহীন, কারণ কাস্টমার কেউ কারো না, যদি কোয়ালিটি ইনশিওর না করা যায় ভাই দিন শেষে কাস্টমার থাকবে না। এটা আমরা বুঝে গেছি যে কোয়ালিটি ইনশিওর না করতে পারলে কাস্টমার থাকবে না।
কাস্টমার থাকবে না।
একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, আমাদের গুলশান পুলিশ প্লাজা আমাদের শোরুম আছে, রাজশাহী থিমুমুর প্লাজা আমাদের শোরুম আছে, আমাদের সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ খুলনা নিউ মার্কেট আমাদের শোরুম আছে, বগুড়া রানার্স প্লাজার দ্বিতীয় তলা আমাদের শোরুম আছে, রংপুরে হচ্ছে জেলা পরিষদ মার্কেট আমাদের শোরুমটা আছে, আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পার কাজী টাওয়ারের তৃতীয় তলা আমাদের শোরুম আছে, নারায়ণগঞ্জ চাষাড়ার মোড় পপুলারের অপোজিটে জামান টাওয়ারের চারতলা আমাদের শোরুম আছে, উত্তরায় আধুনিক মেডিকেলের পাশে মনোরম মেনশনের চারতলা আমাদের শোরুম আছে। আপনারা যেখান থেকে ইচ্ছা সেম দামে কিনতে পারবেন, অর্থাৎ 650 টাকা করে কিনতে পারবেন। ভাই জমজম 650 টাকা, এগুলা স্বপ্ন, আল্লাহর রহমতের স্বপ্ন আমরাই দিচ্ছি আল্লাহর রহমতে বরকতে, এবং দিয়ে যাবো ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা দেখাই আমরা শেষ করবো। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, হয়তোবা একটা সময় আপনাদের চাহিদা থাকবে কিন্তু প্রোডাক্ট থাকবে না, আর এই রেটে দেওয়াও সম্ভব না, কোম্পানি পরিচালনা করা সম্ভব না। এখন দিচ্ছি জাস্ট ঈদের পরে বাজারটা স্লো, কিনবেন না।